আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর দোয়া করি আপনারা ভালো থাকুন। ফ্রেন্ডস, আজ নিয়ে এসেছি আমি আপনাদের জন্য খুবই ডেলিশিয়াস স্পেশাল একটা রেসিপি, যেটা হলো চিকেন টিক্কা। এই চিকেন টিক্কা রেসিপি আমরা রেস্টুরেন্টে অনেক খরচ করে খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে বাড়িতে খুব সহজভাবে আর খুবই কম খরচে বানিয়ে দেখাবো। একেবারে জুসি, খেতে অসাধারণ। যে কোনো কিছুর সাথে খেতে পারেন, পোলাওয়ের সাথে খেতে পারেন, বাটার নানের সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, দারুণ লাগে। বাড়িতে যদি এই চিকেন টিক্কা রেসিপি আপনারা বানান, কেউ বিশ্বাসই করবে না যে আপনি বাড়িতে বানিয়েছেন। তো চলুন শুরু করি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিন্তু, তাহলে অনেক কিছু টিপস আর ট্রিক্স মিস করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে সাতশো গ্রাম বোনলেস মুরগির মাংস নিয়েছি, দু চামচ ভরে ভরে আদা রসুন বাটা আর দু চামচ ভরে ভরে কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ লবণ। প্রথমে আমি আধখানা লেবুর রস দিয়েছি, তারপরে এগুলো দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে এটা রাখবো। অবশ্যই তিরিশ মিনিটের জন্য রাখবেন। এদিকে একটা কাজ করে নেব। আমি দু টেবিল চামচ সর্ষের তেল একটা বাটিতে নিলাম আর দু চামচ ভরে ভরে কাশ্মীরি লঙ্কা নিলাম, যেটাকে ভালো করে মিশিয়ে নেব, একেবারে স্মুথ পেস্টের মতো তৈরি করে নেব। কিছুক্ষণ এইভাবে ঘোরাতে থাকবেন, দেখবেন স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। মুরগির মাংসে আলাদা করে কালার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে আপনারা যদি সর্ষের তেলের সঙ্গে কাশ্মীরি লঙ্কা মিশিয়ে দেন, দারুণ একটা কালার আসে, যেরকম রেস্টুরেন্টে কালার হয়। এদিকে একটা কড়া বসিয়েছি, তাতে একশো মিলি আমি সর্ষের তেল দিলাম আর এক চামচ ঘি দিলাম। ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর দেড় টেবিল চামচ বেসন নিয়েছি, যেটা আমি দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ এইভাবেই নাড়তে থাকবো। তেলটা যেন খুব বেশি গরম না হয়, তা না হলে পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু এর স্বাদটা কিন্তু অনেকখানি কমে যাবে। তো অবশ্যই তেলটা মিডিয়াম গরম থাকা দরকার। কিছুক্ষণ নাড়ার পর দেখবেন একেবারে স্মুথ মোলায়েম মতো হয়ে গেছে। তখন একটা বাটিতে ঢেলে নেবেন। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার মাংসের মধ্যে কাশ্মীরি লঙ্কা আর সর্ষের তেল মেশানো যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে মিশিয়ে দেব। এটা মেশালে দারুণ একটা কালার আসে। এবার মশলা দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, একের চার চামচ জিরা গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কালো মরিচের গুঁড়ো আর এক চামচ তন্দুরি মশলা আর চার চামচ পানি ঝরিয়ে রাখা টক দই। অবশ্যই পানিটা ঝরিয়ে নেবেন, ভালো করে মিশিয়ে নেবেন পুরো সব উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এদিকে বেসনের যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা মেশাতে ভুলে গেছি, এবার সেটাকে মিশিয়ে দেব। রেস্টুরেন্ট বা বড় হোটেলের চিকেন টিক্কার মধ্যে একটা কোটিং থাকে দেখবেন, সেটা এই বেসনের মাধ্যমেই হয়ে থাকে। তো অবশ্যই বেসনকে সর্ষের তেলে এইভাবে আপনারা করবেন, দেখবেন দারুণ লাগবে। আর এই চিকেন টিক্কাটা খেতে অতি সুস্বাদু হয়েছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার অবশ্যই আমার মতোভাবে চিকেন টিক্কা বানিয়ে দেখুন, দেখবেন আপনারা আপনার ফ্যামিলির সকলেরই ভালো লাগবে। চিকেনটাকে ম্যারিনেট করার পর এক ঘন্টা আমি রেখে দেব। হাতে সময় কম থাকলে দশ থেকে পনেরো মিনিট রাখতে পারেন। এবার এখানে চিকেন টিক্কা তৈরি করার জন্য আমি শিক নিয়ে নিয়েছি। এবার শিকে গিঁথে নেব। বড় বড় পিস করেছি, ছোট পিস করলে হবে না, কিন্তু চিকেনের পিসগুলো একটু বড় বড় রাখবেন। এবার আমি শিকের মধ্যে নিয়ে নিচ্ছি, তিনটে করে আমি নেব। আমি আপাতত আপনাদেরকে দুটো বানিয়ে দেখাবো। এবার মশলাগুলো একটু ভালো করে গায়ে মাখিয়ে নেব, ভালো করে কোটিংটা করে নেব। আর একটা আমি শিকে গেঁথে দেখাচ্ছি, এইভাবে গেঁথে নেবেন। গেঁথে নেবার পর ওপরে মশলার কোটিং করে নেবেন। এবার একটা চাটু বসিয়েছি, তাতে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল বা সাদা তেল দিতে পারেন। আমি এখানে সর্ষের তেলই দিয়েছি। মাঝারি আঁচে এটাকে আমি ভেজে নেব। চিকেনগুলো দেবার কিছুক্ষণ পর আমি উল্টে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মাঝারি রাখবেন, ভুলে গিয়েও কিন্তু হাই করবেন না, তা না হলে পুড়ে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে চিকেন টিক্কাটাকে ভেজে নিতে হবে। আমার এই পাত্রটি মাঝখানে একটু উঁচু আর ধারেতে একটু নিচু, তো সেজন্য যেদিকটায় তেল রয়েছে সেদিকটা আমি সরিয়ে দিলাম, ধারেতে সরিয়ে দিলাম, যাতে তেলটা ভালো করে মাংসে লাগে আর মাংসটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার আমি কি করব, স্মোকি ফ্লেভারের জন্য আমি গ্যাসে এটাকে পুড়িয়ে নেব। এইভাবে পুড়িয়ে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। ফ্রেন্ডস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, তার সাথে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার কিন্তু কমেন্টের রিপ্লাই দিতে খুবই ভালো লাগে আর খুবই খুশি হই আমি আপনারা যখন কমেন্ট করেন। আর তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নতুন রেসিপিটি পাওয়ার জন্য। আর আমাকে সাপোর্ট করার জন্য প্রচুর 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 শেয়ার করবেন ফ্রেন্ড আর রিলেটিভদের কাছে, কারণ একটা ভিডিও বানাতে ফ্রেন্ডস অনেক পরিশ্রম করতে হয়। তো প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করুন। আর অনেক সাপোর্ট করেছেন, আমি হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলেছি আপনাদের সাপোর্টে আর আমার আল্লাহ পাকের রেহমতে। তো আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন আর দোয়া করবেন আমি যেন আমার সফলতা অর্জন করতে পারি।
ফ্রেন্ডস, এবার দেখুন আমি চামচের মাধ্যমে সব চিকেন টিক্কাগুলোকে প্লেটে নিয়ে নিচ্ছি। কতটা নরম আর জুসি হয়েছে দেখুন, ভেঙে যাচ্ছে, মানে খুবই নরম হয়ে গেছে আর খেতে খুবই দারুণ লেগেছে। বাসমতি চালের পোলাওয়ের সাথে এটা আমি পরিবেশন করেছি। যদি এই পোলাওয়ের রেসিপি আপনারা জানতে চান তো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে রেসিপি দেব। দেখুন আমি সার্ভ করে নিচ্ছি আর তার সাথেই নিয়েছি স্যালাড। তো ফ্রেন্ডস, আজকে এই মতোই রইলো, আমি আবার ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।